হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? সোনালী বিশ্বাস YT চ্যানেলে সবাইকে welcome. আসলে অনেক দিন আসা হয় না, বন্ধুদের সঙ্গে যে কি কথা বলবো সেটাও বুঝতে পারি না। তবে যে একটু লাইভে চলে আসি। প্লিজ যারা যারা অনলাইন আছো সোশ্যাল মিডিয়ায়, মানে ইউটিউবে যারা আছো বন্ধুরা, কেউ না কেউ একটু জয়েন হয়ে কথা বলতে চলে আসো। তো সবাইকে আগে থেকে বলছি অনেক অনেক নমস্কার, ভালোবাসা। আর আশা করি সবাই ভালো আছো। খুব গরম পড়েছে, কিছু করার নেই। মশা দেখো, ছেলেকে পড়াচ্ছি এখনো। টেন্স না? Welcome to live chat.
হ্যাঁ।
Remember, guard your privacy and side or your community guidelines. তো বন্ধুরা বলো সবাই কেমন আছো? প্লিজ আমার ব্লগ ভিডিওগুলো দেখো। অতটা সুন্দর করতে পারি না, আসলে একা একা ভিডিও করি তো, কিন্তু ভিডিও ছাড়া যাবে না, আর কেউ এটা বন্ধ করতে পারবে না। হ্যাঁ, তো যাই হোক, সবাই সঙ্গে থাকলে আমিও থাকবো, তোমাদের জন্যই আছি। আবার কি লাইভটা এইভাবে ক্রসিং হবে? হবে কি কে জানে? না না হবে না। চেষ্টা করলাম যে ক্রপ হয় কিনা, তা হচ্ছে না। পিঠটা সোজা কর। Past perfect continuous, present perfect continuous, future perfect continuous.
তুমি বলতে না।
বর্তমান সময়ে কোনো কাজ করা বোঝাতে ব্যবহৃত হয়।
Seema have singing a song নাকি Seema will have singing a song?
সেটা তুমি বলো, এটা কি টেন্স লিখছো? ফিউচার। তাহলে
না না, এটা পারফেক্ট ফিউচার।
এখন যেটা লিখছিস, হ্যাঁ পারফেক্ট ফিউচার মানেও তো ফিউচারের মতোই আসবে।
সীমা
এখানে ফিউচারে কি লিখেছিলি?
will.
তাহলে কি হবে? শ্যাল উইলই তো হয় ফিউচারে। হ্যাড হ্যাজ কোনোদিন হবে না।
হ্যাঁ, উইল হবে, উইল হবে, উইল হবে, উইল হবে।
শ্যাল will বিন, এগুলো বিন না, shall উইলই একমাত্র হচ্ছে ফিউচারে হয়।
Will have, জানি জানি, will have এটাই হবে। Seema will have
সোজা হয়।
sung a song. Perfect হয়ে গেল। এবার আসবে তোমার পারফেক্ট কন্টিনিউয়াস।
কন্টিনিউয়াস স্পেলিং কি লিখেছিস? কন্টি সি, এটা এটা ইর মতো হয়ে গেছে তো।
এটাই এটাই হবে স্পেলিং।
ঠিক আছে, দেখুন।
দেখি নিউয়াস বানানটা দেখি। হয়নি, আমি জানি না, দেখ ভালো করে। Continue, N U I CONTINU, new, এই নিউ ওই নিউ নয়, Continuous, us, OUS।
ma'am, এরকম কিভাবে সম্ভব এটা হলো? তাই তো বললাম NU। ও আচ্ছা, তো সেটা বলবে তো US।
ভুল ভাল লিখেছিস, তার মানে সব জায়গায় দেখ তো কন্টিনিউয়াস কোথায় কোথায় লিখেছিস, ঠিক কর আগে, ঠিক কর, পা ঠিক কর। NUOUS,
O US.
NU।
আচ্ছা, তাহলে
হুম, পাঞ্চা ঠিনচুক টুংটং। এদিকে সরে আয়, দেখা যাচ্ছে না তো তোকে, এদিকে সরে আয়। এরপরে আবার রান্নাঘরে যাও, বাসনগুলো মাজো, সবাইকে খেতে দাও, বাবা ডিউটি।
had been
চিঙ্কি এনে পুরো একদম উপরে গিয়ে বসে রয়েছে। কিসের আবার আওয়াজ হয়? এইভাবে কেউ লেখে? এটা কি লিখেছিস?
Kanti
একটা কাটা দিয়ে তো নিচে ছোট্ট করে সুন্দর করে লেখ। এ মা, পুরোটা লাইভ চলছে তাই দিলাম না কানের গোড়ায়। তুই মাথা খারাপ। কন্টিনিউটা নিচের দিকে নিউয়াসটা লিখতে হয়।
করে লক্ষ্মী
ওইসব লেখে না, ওইসব লেখে না। আগে হয়েছে কিনা সেটা দেখ।
লক্ষ্মী।
Rima had been singing a song.
আরে বলছো কেন সেই থেকে? Lakshmi has been singing a song.
ও বাবা। ফ্রেন্ডস, আজকের লাইভটা জাস্ট এমনি, তোমরা যদি আমাকে কমেন্ট করো আমি অ্যান্সার করব, বাট আমি পড়াচ্ছি তাই জন্য একটু লাইভে চলে এলাম। শুয়ে পড়ে লিখছিস কেন? মাথাটা তোল। দাঁড়া।
না। দেখো দেখো,
Seema song a sang. আবার সীমা দিয়েছিস, অন্য কোনো নাম দিচ্ছিস।
আমার ইচ্ছা।
রিমা সং, হ্যাঁ এটা হয়েছে। Seema sing a song, sings হয়নি, এস যোগ হবে সিংস। সং থেকে সিংস হয়ে গেল না?
ও আচ্ছা, প্লুরাল হয়ে গেল, ঠিক আছে, কোনো অসুবিধা। আরে উপরে কিছু দেখা
না না, ওইসব চলবে না, বুঝিস না কেন তুই?
ফিউচার।
Rima will sing a song, Rima will sing a song, Rima was singing a song, Seema was singing a song.
hmm
কি লেখা এটা? এটা কি? এটা S. Rima is singing a song, Rima is singing a song, Rima will be singing a song, Seema will be singing a song, Rima had sung, Seema had sung a song, right.
hmm hmm
Seema has প্রেজেন্টে, হ্যাঁ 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 has sung a song, Seema will have sung a song, will have, right.
হুম hmm
এটা বুঝে গেছিস?
হুম
উইলটা তো প্রথমেই হলো, তাহলে তো আবার লাস্টের দিকে হবেই, এটা তো শ্যাল আর will আসে।
হুম। দেখো এবার,
Rima had been singing a song,
Lakshmi had been singing a song.
ওরকম তো হবে না বাবা, নাম যেটা দিয়ে এসেছো সেটাই দিতে হবে, এইসব টেকনিক করলে হবে না।
কি আছে লক্ষ্মী বাবাটে?
না, আমার নাম দিতে হবে না। Rima has been singing a song, Lakshmi has been singing a song. Will have been আছে, ঠিক আছে, বুঝতে পেরেছিস?
হুম হুম হুম।
বুঝতে পেরেছিস কিছু? এবার দেখ কি বলছে, বর্তমান সময়ে কোনো কাজ করাকে কাজ করা বোঝাতে ব্যবহৃত হয়। সিম্পল সেন্টেন্স।
টয়লেট করে আসি, দাঁড়াও।
আরে টয়লেট,
I have
তাড়াতাড়ি যা।
টিং টিং।
বাবা,
চলো,
ছোট ফোন কোথায় দেখ তো,
তোমার ওই পটটা শুধু নিয়ে আসবে, একটু যাবে শুধু, এরকম করো কেন?
ছোট ফোনটাকে নিয়ে নিজে নিজে যা।
এই আমার লক্ষ্মী, চলো।
এত ভয় পেলে চলে। এইটার অবস্থা কি? কোথায় আছিস তুই?
চিঙ্কি, চিঙ্কি, সোনা সোনা, চলো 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 চলো। কোথায় উঠেছে নিচ থেকে? ছোট ফোনটা দিয়ে কর, এদিকে তো অন্ধকার, দাঁড়া।
এই ছাতা কোথায় যায় রে? আসো।
চ, নিয়ে আয়। পেয়েছিস? রিং লাইটটা ঘরে রেখে দিনে পড়ে টরে যাবে। পেয়েছিস? তো ফ্রেন্ডস, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্ত।